দুওমো দি মিলানোর গল্প।
সময় লেগেছিল প্রায় ৬০০ বছর। ক্যাথেড্রালের ভেতরে চলে আসছি।
তিনতলা বিল্ডিংয়ের সমান।
ছাদে উঠতে যাচ্ছি।
এটা হলো দুওমোর মিউজিয়াম। সমাপ্তির গল্প শুরুর মতোই চমকপ্রদ, তাই এটাকে বলা হয় মিলানের ড্রয়িং রুম। আজকের ভিডিওতে আপনাদেরকে শোনাবো পৃথিবীর পঞ্চম বৃহত্তম ক্যাথেড্রাল দুওমো দি মিলানোর গল্প। মেট্রো স্টেশন থেকে বের হয়ে উপরের দিকে তাকালেই দুওমো দি মিলানোর একটি অংশ দেখতে পাওয়া যায়। দুওমো একটি ইতালিয়ান শব্দ যার অর্থ হল চার্চ বা গির্জা। সিঁড়ি বেয়ে উপরে উঠলেই চোখে পড়বে ইতালির সেই ঐতিহাসিক ক্যাথেড্রাল।
এখন আমি আছি মিলানোর সবচেয়ে পুরাতন ক্যাথেড্রাল দুওমো দি মিলানোর সামনে, যেটা তৈরি করতে সময় লেগেছিল প্রায় ৬০০ বছর।
মিলানের কেন্দ্রস্থলে ইতিহাস আর গৌরবের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে এই ক্যাথেড্রাল, তাই একে বলা হয় হার্ট অব মিলানো। এর চারপাশ ঘিরেই মিলান শহর বেড়ে উঠেছে, গড়ে উঠেছে আজকের আধুনিক নগরী।
এটার নির্মাণ কাজ শুরু হয় রাজা জিয়ান গালেয়াজ্জো ভিসকন্তির আমলে।
এবং তার এই ক্যাথিড্রালটা নিয়ে একটা গ্র্যান্ড প্ল্যান ছিল। অবশেষে 1386 সালে আনুষ্ঠানিকভাবে এর যাত্রা শুরু হয়। প্রাথমিকভাবে তারা টেরাকোটা পাথর দিয়ে কাজ শুরু করেছিল, কিন্তু স্থাপনার বিশালতা উপলব্ধি করে পরবর্তীতে তারা বেছে নেয় খ্যান্দোলিয়া নামের বিশেষ মার্বেল। এখন যে চার্চটা আপনারা দেখতে পাচ্ছেন তার পুরোটাই এই হালকা গোলাপি রঙের খ্যান্দোলিয়া মার্বেল দিয়ে তৈরি। ভাবুন তো, দুওমোর জন্য পাহাড় কেটে আনা মার্বেল যাতে সরাসরি মিলানে পৌঁছায় সেজন্য তারা আলাদা খাল খনন করেছিল। নৌকায় ভেসে ভেসে সেই মার্বেল পৌঁছাতো গির্জার সামনে, আর সেখানেই গড়ে উঠেছে এক অনন্য সৌন্দর্যের ইতিহাস। আমরা এখন চলে যাচ্ছি ক্যাথেড্রালের পেছনের দিকটাতে। মাত্র 10 ইউরো দিয়ে টিকিট কেটে আমি এখন ভেতরে প্রবেশের অপেক্ষায় দাঁড়িয়ে আছি।
আমরা এখন ক্যাথেড্রালের ভেতরে চলে আসছি। চলুন আপনাদের সাথে ঘুরে দেখা যাক ক্যাথেড্রালের ভেতরের অংশটা।
৭৮ ফুট উঁচু সর্বমোট ৫২টি পিলারের উপর ভর করে দাঁড়িয়ে আছে এই গির্জাটি, যার প্রতিটি পিলার বছরের এক একটি সপ্তাহকে প্রতীকীভাবে উপস্থাপন করে। দুওমোর ভেতরের এই বিশাল অংশে একসাথে প্রায় ৪০,০০০ মানুষ অবস্থান করতে পারে। অর্থাৎ ছোটখাটো একটা স্টেডিয়ামের সমান মানুষের ভিড়ও এই গির্জার ভেতরে সামলানো সম্ভব। দুওমোর ভেতরে আছে এক অনন্য সূর্যঘড়ি, যেটা তৈরি হয়েছিল ১৭৬৮ সালে। ছাদের ছোট্ট একটি ছিদ্র দিয়ে দুপুরের সূর্যের আলো সরাসরি পড়ে মেঝের এই মেরিডিয়ান লাইনে। আলো যেখানে পড়ত সেখান থেকেই বোঝা যেত সময় আর বছরের ঋতু। কিন্তু এর সবচেয়ে দারুণ ব্যাপার হলো, এই আলো দেখেই চার্চের পুরোহিত ঘণ্টা বাজিয়ে পুরো শহরকে জানিয়ে দিতেন কখন দুপুর হয়েছে। সেই আওয়াজে বাজার, দোকান আর সাধারণ মানুষ সবাই সময় বুঝে নিত। বলা যায়, আধুনিক ঘড়ি আসার আগে দুওমোই ছিল পুরো মিলান শহরের সময় রক্ষক। আপনারা এখন দেখছেন দুওমোর একদম কেন্দ্রস্থল, যেটাকে বলা হয় প্রধান বেদি বা হাই আল্টার। এখান থেকেই পরিচালিত হয় গির্জার সব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এবং ধর্মীয় আচার। আর ব্রোঞ্জ দিয়ে তৈরি এই বেদিকে ঘিরেই রয়েছে অসাধারণ কারুকাজ ও ভাস্কর্য। আল্টারের নিচে রাখা আছে সেন্ট চার্লস বেরোমেওয়ের রূপার কফিন। ভেতরে প্রবেশ করলেই দৃষ্টি সোজা এসে পড়ে এই অংশে। ভিডিওতে যে দরজাটি দেখা যাচ্ছে এটি হলো ছাদ থেকে নিচে নামার প্রবেশদ্বার। দর্শনার্থীরা যদি আগে ছাদ পরিদর্শন করে থাকেন তবে এই দরজা দিয়ে নেমে গির্জার ভেতরে প্রবেশ করতে পারেন। তবে এর জন্য ভেতরে আলাদা টিকিট কাটা থাকতে হবে। দুওমোর আর্কিটেকচার মূলত গথিক শৈল্পীতে তৈরি, তবে সময়ের সাথে সাথে রেনেসাঁ আর বারোক ধাঁচও যুক্ত হয়েছে। এখানে কাজ করেছেন মোট ৭৮ জন প্রধান স্থপতি আর হাজার হাজার কারিগর। ১৩৫টি স্পায়ার, ৩৪০০ এর বেশি ভাস্কর্য নিয়ে এই ক্যাথিড্রাল সত্যি ইউরোপের অন্যতম স্থাপত্য কীর্তি।
এটা হলো দুওমোর বিখ্যাত স্টেইনড গ্লাস জানালা। গথিক স্থাপত্যের কারণে জানালাগুলো বিশাল বড় আর চিকন, যাতে প্রচুর আলো ভেতরে প্রবেশ করতে পারে। সূর্যের আলো যখন এর ভেতর দিয়ে আসে, মনে হয় যেন ভেতরে বৈদ্যুতিক বাল্ব জ্বলছে, কিন্তু আসলে এগুলো শুধুই সূর্যের আলো। এখন আপনারা দেখছেন গির্জার সবচেয়ে বড় তিনটি জানালা, যার উচ্চতা প্রায় ১১ মিটার, মানে প্রায় তিনতলা বিল্ডিংয়ের সমান। প্রতিটি জানালার ভেতরে বাইবেলের কাহিনী, সেন্টদের জীবন আর ধর্মীয় প্রতীক ফুটিয়ে তোলা হয়েছে। যারা তখন পড়তে জানত না, তারা এই ছবিগুলো দেখে গল্প বুঝতে পারত। কয়েকশো বছর ধরে আলাদা আলাদা শিল্পীরা কাজ করেছেন, তাই প্রতিটি জানালা যেন এক একটা জীবন্ত ইতিহাস। এটা হলো সান বার্তোলোমেওয়ের ভাস্কর্য। তাকে জীবন্ত অবস্থায় চামড়া ছাড়িয়ে হত্যা করা হয়। ভাস্কর্যে যেটা কাপড়ের মতো ঝুলছে, আসলে সেটা তার নিজের চামড়া। ভয়ঙ্কর হলেও এটা রেনেসাঁ যুগের অসাধারণ শিল্পকর্ম।
আমরা কিন্তু এখন ছাদে উঠতে যাচ্ছি। এটা অলমোস্ট 30 তলা বিল্ডিং এর সমান। দেখা যাক কতক্ষণ সময় লাগে। একটা লিফট অপশন ছিল, বাট আমরা সেটাতে যাইনি, হেঁটেই ওঠার চেষ্টা করছি। ছোট ছোট জানালা রাখা হয়েছে আলো প্রবেশ করার জন্য।
আমরা এখন একটি স্তরে এসে পৌঁছেছি, কিন্তু মূল ছাদটা এখনও আমাদের থেকে আরও উপরে। সামনে গিয়ে আরেকটি সিঁড়ি ধরে সেখানে উঠতে হবে। এখানে বছরের সবসময়ই কিছু কনস্ট্রাকশনের কাজ চলতে থাকে নতুন কোনো এডিশনের জন্য।
এই মুহূর্তে আমি আছি দুমো দি মিলানোর একদম পিক পয়েন্টে। এটা এই ক্যাথেড্রালের খুব একটা ইউনিক জিনিস যে আপনি এখানে এসে টিকিট কেটে এটার ছাদের উপর উঠতে পারেন।
দুওমোর আরেকটি আকর্ষণীয় দিক হলো এর সর্বোচ্চ চূড়া। পুরো ক্যাথেড্রালটি উৎসর্গ করা হয় কুমারী মেরিকে, আর সেই চূড়াতেই শোভা পাচ্ছে তার সোনালী মূর্তি মাদোনিনা। মূর্তিটি আসলে তামার তৈরি, তবে সোনার পাতের আবরণে ঢাকা, যা সূর্যের আলোয় ঝলমল করে ওঠে।
আর আপনি এখান থেকে মিলানের খুব ভালো একটা ভিউও পেয়ে যাবেন। সো যদি মিলান শহরটা উপর থেকে দেখার ইচ্ছা থাকে তাহলে আসতে পারেন, বাট আমার কাছে এখনো মনে হয়নি যে লাইক 16 ইউরো দিয়ে টিকিট কেটে এই ছাদে ওঠাটা খুব বেশি ওয়ার্দি।
আগে দেখানো সেই দরজা দিয়ে ছাদ থেকে নেমে ক্যাথেড্রাল থেকে বের হয়ে আসলাম। এটা হলো দুওমোর মিউজিয়াম। ক্যাথেড্রালের টিকিট দিয়েই এখানে প্রবেশ করা যাবে। দুওমোর মিউজিয়ামে ঢুকলেই চোখে পড়ে কাঠের তৈরি দুওমোর আর্কিটেকচারাল মডেল। সূক্ষ্ম নকশা আর নিখুঁত পরিকল্পনা দেখে বোঝা যায় গথিক স্থাপত্য কতটা জটিল ছিল। এখানে সংরক্ষিত আছে সেই মাদনিনার পুরনো লোহার কাঠামো। এখানে আরও রয়েছে বিশাল বড় বড় পেন্টিং। প্রতিটি ছবিতে ফুটে ওঠে ধর্মীয় কাহিনী আর শিল্পীর নিখুঁত দক্ষতা। আর এখানে সবচেয়ে প্রতীকী নিদর্শন হল সোনালী মাদনিনা। দুওমোর সমাপ্তির গল্প শুরুর মতোই চমকপ্রদ। শতাব্দীর পর শতাব্দী ধরে কাজ চললেও 1805 সালে নেপোলিয়ন বোনাপার্ট মিলানে আসার পর এর গতি বেড়ে যায়, কারণ তিনি এখানেই তার রাজমুকুট পরার সিদ্ধান্ত নেন। দ্রুত প্রাসাদ সম্পন্ন হয়, মিনারে ওঠে নেপোলিয়নের মূর্তি, আর সেখানেই তাকে রাজা হিসেবে মুকুট পরানো হয়। তবে কাজ তখনও শেষ হয়নি। পরবর্তী বছরগুলোতে চূড়া, ভাস্কর্য ও নতুন স্টেইন গ্লাস জানালা যোগ করা হয়। অবশেষে 1965 সালের 6 জানুয়ারি দীর্ঘ 579 বছরের অপেক্ষার পর শেষ গেট উদ্বোধনের মাধ্যমে দুওমোকে সম্পূর্ণ ঘোষণা করা হয়। হঠাৎই দেখি ফিলিস্তিনের পক্ষে একটি প্রতিবাদ মিছিল চলছে। মানুষের হাতে হাতে পতাকা, প্ল্যাকার্ড, সবাই ন্যায়ের জন্য আওয়াজ তুলছে। দুওমোর পাশে গ্যালারিয়া ভিক্টোরিও এমানুয়েল II, মিলানের সবচেয়ে পুরনো শপিং গ্যালারি। ইতিহাস, আড্ডা আর শপিং সব একসাথে মেলে এখানে, তাই এটাকে বলা হয় মিলানের ড্রয়িং রুম। এখানে রয়েছে প্রাডা, গুচি আর আরমানির মতো বিলাসবহুল ব্র্যান্ডের শোরুম। ডুওমো সত্যিই অপেক্ষার যোগ্য ছিল। এর স্থাপত্যের সূক্ষ্মতা, অসাধারণ সৌন্দর্য আর শতাব্দীর পর শতাব্দী ধরে চলা নির্মাণ কাজ, সব মিলিয়ে এটি মানব অধ্যবসায় আর শিল্পের এক মহাকাব্যিক প্রতীক। ডুওমো ভ্রমণ সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে নিচের কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
আজকের গল্প এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো গল্পে।